ঘুমিয়ে পড়েছে। একটু পরে ধর্ম আপনাদেরকে। তাহিরির কাছে যে মশলা লেগে আইছেন, আমি একটু পরে ধর্ম। আপনারা চান যে তাহিরি কিছু কথা বলো, কথা কন ঠিক না বেটে? একটু পরে ধর্ম, আগে একটু খেতটা নিরাইতেছি আর কি। কষ্ট হচ্ছে আপনাদের? একটু পরে, একটু পরে, আগে আমি সব গুছাই ফেলি, আগে মসজিদটার মুসল্লি দিয়ে সাজাই, কথা কন ঠিক কি না? আরে স্কুলের সৌন্দর্য হলো ছাত্র ছাত্রী, মাদ্রাসার সৌন্দর্য হলো ছাত্র, ওয়াজ মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা, আর আর মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি। কথা বলেন ঠিক কি না?
নারায়ে তাকবীর। তাহেরী সাহেব যেখানে।
তুমি আবার এই বক্তব্য দিও না। তুমি কইছো তাহিরি সব যেখানে, এরা বলছে আমরা সেখানে। এখন তাহিরি সব চেয়ারে, সবাইকে চেয়ারে বসতে পারবো? স্লোগানও বুঝা দিও, কথা কন ঠিক না বেটে? যাক, অসুবিধা নেই। কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা ঠিক আছে, আরেকটু সামনে যাই ইনশাল্লাহ। বৃষ্টি আসলে কি আপনারা চলে যাবেন? আমি নিয়ত করছি আমি যাবো না, কারণ আপনাদের এলাকায় আমার কাছে এলাকা খুব ভালো লেগেছে। রাজশাহী, পুরা রাজশাহীটা ঘুরলাম, কিন্তু ঘুরতে গিয়ে দেখলাম এত পরিষ্কার পরিচ্ছন্নতা, একদম সুন্দর, গাড়ি ঘোড়া কোলাহল মুক্ত, আর মানুষগুলোর চেহারা অনেক সুন্দর সুন্দর। বুঝতে পেরেছি অরিজিনাল আম খাই তো সেই জন্য। কথা বলেন ঠিক কি না? আরে আমরা তো অনেকদিন, আমি তো বাইশ বছর ধরে ওয়াজ করি, বাইশ বছরে রাজশাহীর আম প্রতি বছরই খেয়েছি, কিন্তু আজকে রাজশাহীর আম গাছ দেখেছি। যেই গাছের আম খেয়েছিলাম আজকে সেই গাছ দেখেছি। রাস্তা দিয়ে আসার সময় ডানে বামে তাকায় আর একটা আম, এখন বর্তমান যে আমটা সেটার নাম কি? কাটিমন। হ্যাঁ কাটিমন। আমি নওগাঁ যাওয়ার পরে আমাকে বাইন্ডিং করে দিয়ে দিয়েছেন। হ্যাঁ ইনশাল্লাহ এটা নিয়ে যাব আপনাদের এলাকার স্মৃতি। দেখি আজকে কি হয়। নওগাঁ থেকে পেয়েছি, আবার রাজশাহী পটিয়া থেকে কি পাই। যাক অসুবিধা নাই, আম না পেলে অসুবিধা নাই, জাম না পেলে অসুবিধা নাই, কিন্তু গর্ব করে বলতে পারবো রাজশাহী পটিয়া গিয়ে ভালোবাসা পেয়েছি। একটু খুশি লাগতেছে না? কিন্তু আমার কথা তো মানতে হইব, কথা তো মানতে হবে। তো মসজিদটা মুসল্লি দিয়ে সাজাতে চাই, রাজি আছেন না নাই? আরো যদি আসি না নাই? এই শুনেন, আপনার রাস্তা বন্ধ করে দেন, আর এই দিক দিয়ে যে যেভাবে দাঁড়াইছেন সেভাবে দাঁড়াই থাকেন। ওই বাউন্ডারির বাইরে কি মানুষ নাকি? ওইগুলো মানুষ, এক কিলো ওইদিকে এক কিলো ওইদিকে, সব মানুষ। মারহাবা জোরে এখন মানুষ আছে। আচ্ছা এই শুনেন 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 শুনেন, আপনাদেরকে একটা একটা ভোট নেই। আপনারা আজকে মাদ্রাসায় কে কে দান করছেন হাত তোলেন। এ কি রে, এই বেটা, ওই যে সব হাত তুলছে, মার দেবো।